মেসো অ্যাপ থেকে অনলাইনে কোনো কিছু প্রোডাক্ট কিভাবে অর্ডার করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মেসো থেকে অনলাইনে কোনো প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা মেসো থেকে কোনো প্রোডাক্টকে অনলাইনে অর্ডার করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মেসো থেকে যে কোনো প্রোডাক্টকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যেই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে চান সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি এই টি শার্টটিকে অর্ডার করবো, তো এটার উপর আমি ক্লিক করি। তো আপনারা সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেই প্রোডাক্টের যদি কোনো কালারের ব্যাপার থাকে তো মাস্ট আপনারা আগে কালারটি সিলেক্ট করে নেবেন। যেমন টি শার্টে অনেক কালার আছে, তো আমি এই কালারটি অর্ডার করবো, তো এটা সিলেক্ট করে নিয়েছি। ওকে, তো আপনারা যদি অন্য কালার অর্ডার করতে চান তো সেটার উপর ক্লিক করবেন। ওকে, কালার সিলেক্ট করে নেওয়ার পর এরপর সেই প্রোডাক্টের যদি কোনো সাইজের ব্যাপার থাকে তাহলে কিন্তু আপনাদের সঠিক সাইজটাও সিলেক্ট করে দিতে হবে। যেমন এটা টি শার্ট, তো এটার ক্ষেত্রে কিন্তু সাইজের ব্যাপার আছে। তো স্ক্রল করে নিচে যাবেন, নিচে গেলেই আপনারা সাইজ দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন XS, S, M, L, XL, XXL। তো এখান থেকে আমি আমার সাইজটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনার নিচে বাই নাও অপশন পাবেন, বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে একটি অপশন পাবেন অ্যাড অ্যাড্রেস। তো যদি আপনারা ফার্স্ট টাইম মেশোতে অর্ডার করেন তাহলে আপনাদের আগে অ্যাড্রেস সেট করতে হবে। অ্যাড্রেসটা সঠিক সেট করবেন, তাহলে আপনাদের সঠিক অ্যাড্রেসে ডেলিভারি হবে। ওকে, তো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। এখানে লোকেশনের পারমিশন চাইবে, তো while using the app select করে নেবেন। ওকে, এরপর এখানে আপনাদের নাম দিতে হবে। তো এখানে আপনার নামটা দিবেন, তারপর কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। আর এই মোবাইল নাম্বারে কিন্তু ডেলিভারি এজেন্ট কল করবে, তাই সঠিক মোবাইল নাম্বার দিবেন এবং যেই মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ থাকবে। ওকে, তো নাম এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এরপর নিচে নেক্সট অপশন থাকবে, নিচে নেক্সটে ক্লিক করতে হবে। নিচে নেক্সটে ক্লিক করবেন, আপনাদের লোকেশনটা নেবে, গেটিং এর লোকেশন এরকম দেখাবে। এরপর লোকেশনটা নেওয়ার পর অটোমেটিক আপনার লোকেশনের সিটি আর স্টেটটা নিয়ে নেবে। যেমন সিটি এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে এবং স্টেটটাও অটোমেটিক নিয়ে নিয়েছে। তো যখনই আপনার লোকেশনের পারমিশনটা দিবেন অটোমেটিক সিটি এবং স্টেট নিয়ে নেবে। আর এই দুইটা কিন্তু অবশ্যই দিতে হয়। উপরে দেখতে পাচ্ছেন স্টার মার্ক, যেগুলোর উপরে স্টার মার্ক থাকবে সেগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। পিনকোড, সিটি, স্টেট এগুলো কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। ওকে, এরপর নিচে হাউস নং, বিল্ডিং নেম। যদি আপনাদের হাউস নং থাকে বাড়ির তাহলে অবশ্যই দিবেন। আর যদি গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন তাহলে আপনাদের গ্রামের নামটা দিয়ে দেবেন, আপনি যেই এলাকায় থাকেন সেই এলাকার নামটা দিয়ে দেবেন। এরপর নিচে রোড নেম, এরিয়া এইসব আপনারা দিবেন। রোড নেমটা দিবেন, আপনাদের এরিয়ার নামটা দিবেন। আমার এটা অলরেডি ফিল করা আছে, লোকেশন দিতেই এটা অলরেডি ফিল হয়ে গেছে। এরপর নিচে save address and continue option পাবেন, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। অ্যাড্রেসটা সেভ করার পর নিচে আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এরপর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে আপনাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটা করতে চান নাকি অনলাইন পেমেন্ট। যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটা করেন তাহলে যখন প্রোডাক্ট আসবে তখন আপনাদের টাকা দিতে হবে। আর যদি অনলাইন পেমেন্ট সিলেক্ট করেন তাহলে আপনাদের আগেই টাকা দিতে হবে, তারপর প্রোডাক্টটি আসবে।
আরেকটা জিনিস, আপনারা যখনই ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন তখন আপনাদের প্রোডাক্টটি যা দাম তার থেকে একটু বেশি দিতে হবে, আর যদি আপনারা অনলাইন পেমেন্ট করেন তাহলে আপনাদের কম টাকা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে 190 টাকা দেখাচ্ছে, আর যদি আমি অনলাইন পেমেন্ট করি ফোনপে, পেটিএম, গুগল পে এইসব দিয়ে তাহলে 164 টাকা। আপনারা কিন্তু কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন, debit card, credit card. Okay, তো আমি ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে প্লেস অর্ডার অপশন পাবেন, প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে অর্ডারটা প্লেস হয়ে যাবে। এরপর উপরে আপনার ডেলিভারি ডেটটা দেখতে পাবেন, কবে ডেলিভারি হবে। এখানে এস্টিমেট ডেলিভারি ডেটটা দেখাবে। এখানে ট্র্যাক অর্ডারে ক্লিক করে আপনারা কিন্তু সেই প্রোডাক্টটিকে ট্র্যাক করতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন অর্ডার দেখাচ্ছে, শিফটেড হবে এরপর, তারপর আউট ফর ডেলিভারি। যখনই আউট ফর ডেলিভারি হবে সেই দিনই আপনাদের প্রোডাক্টটি ডেলিভারি হয়ে যাবে।